তৃণমূলকে হারাতে, চোর তৃণমূলকে হারাতে, চোর মমতাকে হারাতে, যার অর্ধেক মন্ত্রী জেলে, যার শিক্ষা দপ্তর জেলে, যার চুরির জন্য ছাব্বিশ হাজার ছেলের চাকরি গেছে, চোর তৃণমূলকে উৎখাত করতে আপনারা পদ্ম ফুলে ভোট দিন। গত দশ বছর ঘাটালের যিনি সাংসদ, কোমরের ফুল, ভোটের সময় আসে সিনেমা দেখান, ভোটের পরে তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। তাই দীপক অধিকারী এবারে, দীপক অধিকারী এবারে বাই বাই। দেবের দেখা নাই রে, দেবের দেখা নাই, এবারে ভোটের বাজারে দেব হবে বাই বাই, তাই তো? বিনোদ রানীকে যেমন আমরা রাজ্য থেকে বাই বাই করব, তেমনি ঢপবাজ, মিথ্যাবাদী, দশ বছর সংসদে না যাওয়া, একটা প্রশ্ন না করা, ঘাটাল মাস্টার প্ল্যানের ঢপবাজি দেওয়া, রেল লাইনের জন্য জমি না দেওয়া, চোর তৃণমূলকে উৎখাত করুন, চোর তৃণমূলকে উৎখাত করুন। তৃণমূলের নেতা মুর্শিদাবাদ জেলা পরিষদের মেম্বার হক চৌধুরী বলছে, মুর্শিদাবাদের তিরিশ শতাংশ হিন্দুকে তারা নাকি মেরে তাড়িয়ে দেবে। তিরিশ শতাংশ হিন্দুকে মুর্শিদাবাদ থেকে মেরে চামড়া গুটিয়ে দেবে। আপনারা এই গুন্ডাদের বিরুদ্ধে ভোট করুন, পদ্ম ফুলে ভোট করুন, চোর তাড়াতে ভোট করুন, পদ্ম ফুলে ভোট করুন, চাকরি চুরির বিরুদ্ধে ভোট করুন, পদ্ম ফুলে ভোট করুন, গুন্ডা রাজের বিরুদ্ধে ভোট করুন, পদ্ম ফুলে ভোট করুন, সন্দেশখালির বদলা নিন, পিঠা তৈরি বন্ধ করুন। মাঝ রাতে তৃণমূল নেতাদের পিঠা খাওয়া বন্ধ করতে হলে পদ্ম ফুলে ভোট দিতে হবে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ভারত মাতা কি। এইবার, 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 আবার একবার, আবার একবার, আবার একবার, এইবার, এইবার, ঘাটালে এবার, ঘাটালে এবার।
আগামী পঁচিশে মে পদ্ম ফুল চিহ্নে ভোট।
আমার দেরি হবে, আমি জামে পড়ে আছি এখানে, যেতে পারবো যাবো কি করে?
আগামী পঁচিশে মে ঘাটাল লোকসভায় পদ্ম ফুল চিহ্নে ভোট।
আমার হবে নি আজকে।
ডাক্তার হিরন্ময় চট্টোপাধ্যায় জিন্দাবাদ। ডাক্তার হিরন্ময় চট্টোপাধ্যায় জিন্দাবাদ। পশ্চিমবাংলার জনতার জননেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। ঘাটাল লোকসভা সভাপতি সম্মানীয় তন্ময় দাস জিন্দাবাদ। ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি খাওয়া তৃণমূল দূরে দাও। আরে মা বোনেদের ধর্ষণকারী তৃণমূল দূরে দাও। আরে পশ্চিমবাংলা ধর্ষণকারী তৃণমূল দূরে দাও। আরে মা বোনেদের নিরাপত্তা।